আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দর্শক শ্রোতাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার বন্ধুরা, আপনাদের আমি আজকে দেখাবো আমার দুইটা বাইক, আমার মুদিরের আমেরিকান বাইক। তো বন্ধুরা, এই যে দেখতে আছেন, ভাই একটু এদিকে এসেন, এই যে দেখেন, এটা আমেরিকান ভিক্টরি, আর এইটা আপনার ইন্ডিয়ান একটা কোম্পানির নাম, আর কি এটাও আমেরিকান। এই দুইটা বাইক যদি কনভার্ট করে বাংলা টাকায়, যদি রিয়াল কনভার্ট করে, তাহলে এইটার দাম হয় প্রায় 35 থেকে 40 লাখ টাকা। আর এইটা কনভার্ট করলে সেম একই জাত। তো ভাই একটু এদিকে এসেন। তো আপনাদের আমি এখন ঘুরিয়ে দেখাবো যে আসলে মোটরসাইকেলের সম্পূর্ণ ফিচারটা আপনাদের দেখাবো। যে ভাই একটু এদিকে আসেন তো, এই যে দেখেন, এই যে আপনার যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা কত বড়, আমাদের সেম সেম এমনি মোটরসাইকেলের টিয়া 3 ডবল, ট্যাঙ্কিটা 3 ডবল বড়। আর এই যে স্পিকার আছে, এই স্পিকার এই আছে, স্পিকার এই আছে। আর বিশেষ করে আপনার এটা যে 300 সিসির বাইক। আর এই তো দেখতে পারতেছেন, আর এই একটা একটু এদিকে এসেন তো ভাই, আর এই একটা দেখতে পারতেছেন, এটাও সেই রকমের। এটার বিশেষ একটা সততা আছে, এই যে দেখেন এটার মনিটর, এটা মনিটরটা কত বড় দেখেন। এই যে মনিটরটা আপনারা দেখতে পারতেছেন, মনিটরটা দেখলেন। এখন আপনারা বাইকটা দেখছেন, বাইকটা আসলে খুব চালাইয়া বাইকটা মজাই আছে। সামনে এই বাইকটার একটা লুক অন্যরকম। বাইক সামনে যাই দেখান তো, বাইকটার সম্পূর্ণ লুকটা সেই রকমের। এই যে বন্ধুরা দেখলেন, এটা সেই রকমের একটা বাইক। বাইকের ওজনও আছে, অনেক ওজন আছে। তো বন্ধুরা দেখলেন, এটা আসলে সেই রকমের বাইক, চালাইয়া চালাইয়া মজা খুব অন্যরকম একটা ফিলিংস আছে, একটা ভাব আছে যে একটা গাড়ি। এই তো দেখলেন বন্ধুরা। আর এটা বিশেষ একটা সিস্টেম আছে যেটা সবচেয়ে সুন্দর। এটার ভিতর এই মোটরসাইকেলটায় ক্যামেরা আছে মিনিমাম চারটে, মিনিমাম চারটে ক্যামেরা আছে। এটা মিনিমাম চারটি ক্যামেরা আছে। চোরে যদি চুরি করে নিয়েও যায়, চোরের আব্বায়ও কোনো দিন এটা চুরি করে এড়াইতে কোনো সিস্টেম নাই। কারণ এইটার ভিতর এমনভাবে আপনার মেশিন দিয়ে এমনভাবে করা, যেটা আপনার চাকার ভিতরেও আপনার যে লোকেশন আছে, যে আপনি কোনো জায়গায় নিয়ে এটা চুরি করার কোনো কায়দা নাই।
তো বন্ধুরা, দেখলেন আমার ভিডিওটা। আজ আমি নতুন ইউটিউবার, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন, কারণ আমি নতুন তো, আপনাদের মাঝে ভালো ভালো নেক্সট টাইমে যাতে ভিডিও আনতে পারি, আপনারা সবসময় আমাকে উৎসাহ করবেন, আমি যেন আপনাদের কাছে সবসময় ভালো ভিডিও আনতে পারি। তো ভাই একটু এদিকে আসেন, আর আমি পিছনের লুকটা আপনাদের দেখাবো। এই যে পিছনের লুক দেখলেন, এই যে পিছনের লুক, এই সেম এইভাবে, এই যে দেখলেন পিছনের লুক, কত সুন্দর লুক। এই যে ভিক্টোরি আমেরিকান, এটা ইন্ডিয়ান লেখা, ইন্ডিয়ান একটা কোম্পানি আর কি, জাস্ট ইন্ডিয়ান। জাস্ট। তো বন্ধুরা, আমার ভিডিও দেখলেন, আমার পাশে সবসময় থাকবেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা থাকবে। আপনারা আমার ভাই, আপনারা যদি আমার ভিডিও না দেখেন তাহলে আমার ভিডিও কে দেখবে? আমি একদম নতুন নতুন ইউটিউবার, অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, সবসময় পাশে থাকবেন আমার প্রিয় ভাইরা। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।